কি রে, তুই তোর মুখটাকে হাঁড়ির পনের মতন করে রেখেছিস কেন? মনে হয় মালিক ওই শাকচুনিরার সাথে আবার ওর ঝগড়া হয়েছে, তাই হাঁড়ির পনের মতন মুখ করেও বসে আছে। হ্যাঁ, এ আবার শাকচুনি আবার কে রে? আরে কে আবার, ফুলকপির গার্লফ্রেন্ড হলো ওর প্রিয় শাকচুনি গো মালিক। ওই তোরা চুপ করবি? আমার যেন আমার বন্ধু একটি আস্ত বাঁশপুরি টমেটোর সাথে পালিয়ে গেছে, আর তোরা শুধু আমাকে নিয়ে ছ্যাবলামি করছিস। ছি আলু ছি, মালিক তোমাকেও ছি ছি ছি। আরে ভাই তুই কাঁদছিস কেন? তোর আর ফুলকপির পন্দে কেবলমাত্র বাঁশ দেয়নি রে, আমার পন্দেও একটা আস্ত বাঁশ পুড়ে দিয়ে গেছে। কারণ আমিও তোর থেকে ওকে খুব ভালোবাসতাম রে, কিন্তু আমার পন্দে বাঁশ দিয়ে টমেটোর সাথে পালিয়েছে। আরে তুমি যে আমাকে ভালোবাসে না, সে কথাটা তুমি আমাকে বলে দিতে পারতে। আরে ভাই তোদের মধ্যে আবার কি হলো রে? আরে ভাই দেখ না, আমি একে ভালোবাসি আর এ আমাকে ভালোবাসে না, তো এই কথাটা ও আমাকে তো বলবে না। তো এতে কি হয়েছে তোদের মধ্যে? তো এ হয়েছে যে এ কথাটা এ আমার ঘরে বউকে গিয়ে বলে দিয়েছে রে। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে আমার মনোবলটা একটু বাড়াবেন। তো আমি প্রতিদিন এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো চলুন আগের দিন আবার দেখা হচ্ছে এরকম মজাদার ভিডিওতে। Bye bye.